সুপ্রভাত সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মন্দের ভালো। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এম এস ব্লগে শ্রাবণীর নতুন এক ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ সকালবেলা এইখান থেকেই শুরু করলাম। তো আপনাদের সঙ্গে নিয়ে পথ চলা শুরু। তো চলুন সকালবেলা উঠেই আগে কাপড় চোপড় কেচে নিয়ে, বাসি কাপড় চোপড় কেচে নিয়ে তারপরে মুখ হাত পা ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার মুছে নিলাম মুখটা। মুছে নিয়ে মুখটা এইবার গুটি গুটি পায়ে আমার যেখানে নির্দিষ্ট স্থান, ওই যে রান্নাঘর, সেখানে প্রতিনিয়ত প্রতি ক্ষেত্রে। তো চলুন এইবার যাওয়া যাক রান্নাঘরে। তো চশমাটাও পরে নিলাম, চশমা ছাড়া তো গতি নেই, সবই আবছা। তো চলুন এবার রান্নাঘরে গুটি গুটি পায়ে যাওয়া যাক। দেখি প্রথমটা কী দিয়ে শুরু করা যায়। আশা করি প্রথমটা আমি আগে গ্যাসটাকে মুছে নেব। তো চলে এলাম, এসেই আগে আমি আগের দিন থেকে রেডি করেই রেখে দিয়েছিলাম, ভালো করে রুমালটাকে কেচে রেখে দিয়ে গিয়েছিলাম গ্যাসের সামনে। এবার সব চলুন একটু চার পাঁচটা ভালো করে মুছে মাছে নিই, কারণ প্রত্যেক দিন এটা আমার নিয়তই কাজ, প্রত্যেক দিন আপনাদের সেটা শেয়ার করা হয় না, কারণ কত পোকা মাকড় এর উপরেই সাঁড়াশি খুন্তি চারিদিকে রাখা। তাই ভালো করে সুন্দর করে যদি একটু গ্যাসের নিচে থেকে আরম্ভ করে সবটা সুন্দর করে মুছে নেওয়া যায়, ওই যে বললাম না, যতই বলুন যে রোগ হবে না, আমরা চেষ্টা করলেও সেই রোগ যে কোথা দিয়ে ফাঁক ফোকর দিয়ে মানুষের সংসারে মানুষের শরীরে ঢুকে যাচ্ছে, সেটা আমরা বন্ধুরা সত্যিই নিজেরাই জানি না। যতই সাবধানে থাকি না কেন সেই রোগের প্রকোপ আমাদের জন্য ঠিক করেই রেখে দিয়েছেন ভগবান। তো চলুন, কিন্তু ওভেনের মাথাগুলোকে স্ট্যান্ডগুলোকে ধুয়ে রাখিনি, ভিজিয়ে রেখে দিয়েছিলাম। একটু ভাতের ফেনা পড়ে বেশ চ্যাটচ্যাটে মতো হয়েছিল। আর রাত্রিরে বেশি জল ঘাটতে ইচ্ছে করে না, বয়স তো অনেকই হলো নাকি বন্ধুরা, সেই হিসেবে কি বলুন তো, এবারে একটা টাইম মনে হয় জল ঘাটাটা একটু কম করলে নিজেরই ভালো। তো চলুন প্রথমত একটা ওভেনের মাথাকেই ভালো করে একটু ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার চাপিয়ে দিই। আগে একটু ডাল, একটু পরে চাটা করবো আজকে, জানেন তো আজ যেহেতু স্যাটারডে সেই হেতু আগে ডালটা করে নিই। আজ ভাবছি একটু সোনামুগের ডাল করব, ফুলকপি আলু পোস্ত করব, আর সর্ষে শাকটা সেই বাড়ির দিদি দিয়েছিল, ফুল আন ফুল গাছ দেখতে গিয়েছিলাম, সেই বাড়ির দিদিরা অনেক সর্ষে গাছ দিয়েছিল। তো সেই সর্ষে পাতাগুলোকে বেছে নিয়ে সর্ষে শাকটাকে ভালো করে ভাজবো। তবে সর্ষে শাকে তো সর্ষে ফোড়ন দেওয়া যাবে না, তো যে কোনো শাকে সর্ষে ফোড়নটা দিলে হেভি খেতে লাগে। তো সর্ষে আর সর্ষে গাছ মা ছেলে তো একসঙ্গে কখনোই খাওয়া যায় না, সেটা আমরা সবাই জানি, বলার অপেক্ষা রাখে না। তো চলুন এবার ডালটাই পেরে নিলাম ওপর থেকে। তো বেটে মানুষ তো, সেই তাকটাও অনেক ওপরে হেগলে হেগলে পারতে হয়, কত জিনিস ধাম ধাম করে পারতে গিয়ে পড়ে যায়, ছিটিয়ে যায়, সেই কাজেরগুলো বাড়িয়ে ফেলি জানেন। তো চলুন ডালটাকে একটু ভালো করে জলে ধুয়ে নিই, তাহলে ডালের থেকে ফেনাটা সে ফোঁফো করে প্রেশার দিয়ে বেরোয় না জানেন, একটু ধুয়ে নিয়ে দিলে। আর আগে থেকে ভেজে রেখে দিলে ডালটা অনেকটাই উপকৃত হয়। আমি আর অতটা করি না, অনেকেই দেখি শুনেছি যে আগে থেকে ডালটাকে সব ডালই প্রায় ভেজে কন্টেনারে ঠান্ডা করে রেখে দেয়। আমার সেটা ভালো লাগে না, আমার সদ্য যেটা সেটাই ভালো। আমি আমার সংসারে যেটা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। ওই যে বললাম না, কারোর বাড়ি তো আর উঁকি দিতে কেউ যায় না, যেটা সামনে চোখে পড়ে মানুষ শোনে সেগুলোই সবার সঙ্গে শেয়ার করে। তো যাই হোক, নাক মুখ সবই বুঝে যাচ্ছে, কিন্তু কিছু তো করার নেই, সেটা আপনারা জানেন। এই সময় তো এরকমই পরিস্থিতি হয়। তো চলুন ডালটাকে মোটামুটি সবই দেওয়া হয়ে গেল। নুন এবার যেহেতু মুগের ডাল নিরামিষ, একটুখানি চিনি না দিলে না ব্যালেন্স হয় না জানেন তো। চলুন এবার এইদিকে ডালটা চাপিয়ে দিলাম, চাপিয়ে দিয়ে প্রেসারের ঢাকাটাকে বন্ধ করে দিলাম, আঁচটাকেও বাড়িয়ে দিলাম। এবার কন্টেনারে, এবার গ্যাসের সরি গ্যাসের আর একটা ওভেনের মাথাটাকে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে এবার এদিকেও কিছু একটু চাপিয়ে দেব। তো চলুন ভালো করে ধুয়ে নিই। ওই যে বললাম না কেমন চ্যাট চ্যাট প্যাচাট হয়ে থাকে, ও ধুতেও বেশ খানিকক্ষণ টাইম লাগে জানেন তো। আগে থেকে ধুয়ে রাখলে হয় বললাম না, সব সময় একঘেয়েমি জল ঘাটতে আর ইচ্ছা করে না। তো চলুন বন্ধুরা, অনেক বক বক করছি এতক্ষণ পর্যন্ত। যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অনেক অনেক ভালোবাসা। সালমা বেগম লিখেছেন খুব সুন্দর হয়েছে ভিডিওটা, তাই আপনাকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। এবং এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলে ভিডিও দেখছেন, আমার ভিডিওটা জুড়ে থাকার জন্য অনেক রিকোয়েস্ট রইল এবং ভালোবাসা রইল আপনাদের সকলকে আমাকে একটু একটু করে লক্ষ্যের দিকে পৌঁছে দেওয়ার জন্য। সবাই তো একেবারে সঙ্গে সঙ্গে লক্ষ্যের দিকে পৌঁছায় না, কেষ্ট না করলে কেষ্ট কষ্ট না করলে কেষ্ট মেলে না। কথাগুলো একটু ভুল হয়ে যাচ্ছে, ওই যাই হোক, বয়স হয়েছে তো বয়সের তালে তালে সবই যেন পিছলে পিছলে যায় জানেন তো। তো চলুন।
কালকে বাসন টাসনগুলো গুছিয়ে রাখা হয়নি, চারিদিকে হাত মোছা কাপড়গুলো একটু সার্ফে দিয়েছিলাম, মানে কিচেন ডাস্টারগুলো যদি প্রত্যেক দিন একটু করে সার্ফে দেওয়া হয়, ওই দেখুন উনি নেবেন বলে অস্থির করে দিচ্ছেন। তো চলুন ফুলকপিটাকে কাটা হয়ে গেল, আলুটাও কাটা হয়ে গেল। তো আপনাদের সঙ্গে বকতে বকতে ফুলকপিগুলো একটু তেলে ভাজতে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, আর অবশ্যই দেবো আর একটু কালো জিরে। তো কালো জিরেটা দিলে তরকারি ফ্লেভার অনেকটাই সুন্দর হয়। ফুলকপিগুলো একটু ভেজে নিলাম। এখন আবার সর্ষের তেলে যা কালার, পোস্ত সাদা সাদা হয় না, পোস্ত হয়ে যায় হলুদ। হলুদ আর আপনাকে কষ্ট করে দিতে হবে না, সর্ষের তেলের যা কালার এখন। নিম্ন মধ্যবিত্তদের ঘরে এই মশলা পোস্তটা খাওয়া অনেকটাই বিলাসিতা, কিন্তু গরিব বলে কি খাবো না, খেতেও তো ইচ্ছা করে। ডালটা হয়ে গেছে, পোস্তটাও এখানে হয়ে গেছে। ডালটা অবশ্য ফোড়ন দেওয়া এখনও বাকি আছে। ফোড়ন দিলাম এক পিঞ্চ মতো একটু হিং, একটু কালো জিরে আর তেজপাতা। চলুন একটু ভালো করে ফোড়ন দিয়ে নিই, খেতে হেভি ভালো লেগে যাবে। কোটোর টাকাটা দাম করে। তো বাচ্চাবাবু সব কিছুই আজকে পেয়েছিল, শাক ভাজা, ডাল আর পোস্ত। ছেলেটার জন্য অল্প করে একটু আলু ভাজবো। তো আজকে ব্যালকনি গার্ডেনে এই সাদা অপরাজিতাটা হয়েছিল। সাদা অপরাজিতা বাড়িতে হওয়া খুবই শুভ। আপনারা চাইলে একটা করে গাছ লাগাতে পারেন। মা দুর্গার অপর নাম হচ্ছে অপরাজিতা, তাই এটা আমি বাবা ভোলানাথের কোলেই দেব। লা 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 লা। তো কালকের বেশ কিছু কাচাকুচি ছিল যেগুলো কালকে গুছিয়ে উঠতে পারিনি, যে সন্ধ্যের পর থেকে শরীরটা একেবারেই ভালো যায় না। কিন্তু তারপরের দিন নিজের শক্তি, বুদ্ধি এবং ধৈর্য দিয়ে সংসারটাকে ভালোবেসে লেগে পড়ি গুছিয়ে নেওয়ার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িটাকে করে নেওয়ার জন্য। জামা কাপড়গুলো বেশ কিছুটা পড়েছিল, খাওয়া দাওয়াটা আপনাদের দেখালাম না। আর লাঞ্চ মেনুগুলো তো আপনাদের বলেই দিয়েছিলাম। পোস্ত, ফুলকপি, আলু, মুগের ডাল আর সর্ষের শাক ভাজা, ছেলেটার জন্য আলু ভেজেছি। তো ছেলেটাও আজকে তাড়াতাড়ি খেয়ে চলে গেছে। খাওয়া দাওয়ার পর একটু ব্রাশটা করে নিলাম। ব্রাশটা করে নেওয়ার পর তারপরই জামা কাপড়গুলোকে বেশ করে গুছিয়ে নিলাম। বেডশিটগুলো ছিল, তার কভারগুলো ছিল, বেশ কিছু জামা কাপড়ও ছড়িয়ে ছিটিয়ে এখানে ওখানে পড়েছিল। বাচ্চুবাবু যেহেতু লুঙ্গি পরেন, বারমুন্ডা পরেন না, সেই হেতু তাও পরেছিল। তো সেগুলো সব গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রেখে দিলাম। এবার বাবি আমাদের ঘরে চাদরটা মানে বেডশিটটা রেখে দেবো। আর একটা লেবু অলরেডি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। তো চলুন, এক কারি ফল একসঙ্গে নিয়ে এসছে, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না, আবার না খেলেও রাগ। তো চলুন লেবুটা খেয়ে এবার গুটি গুটি পায়ে আজ আর টিভি দেখবো না, আজ ভাবছি একটু শুয়ে রিল্যাক্স করব। সুন্দর জানলা দিয়ে রোদ আসে, রোদটা গায়ে পড়ে, হেবি ভালো লাগে। গুছিয়ে গেছে নিয়ে এইবার সামনে বাড়ির দিদিকে সাথে নিয়ে চললাম আজ একটু বইমেলাতে। যেহেতু কালকে বইমেলা শেষ হয়ে যাবে, দেখা যাক একটু ঘুরে আসি আর একটু ফুচকা বা একটু কিছু খেয়ে আসা যাক, চলুন সাথে। তো ভীষণ সুন্দর একটা নাচ, যেটা বিহু নাচ বলে, ওরা সেই বিহু নাচটাই নাচছে। আমি নাচটা আপনাদের গানটা দিতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে। তো আমার চ্যানেল তো সেইভাবে এখনও বড় হয়নি বন্ধুরা, প্রায় সময় কপিরাইট খেয়ে যায়, সেইটা থেকেই বিরত থাকার জন্য। তো চলুন বন্ধুরা, তো এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আবারও বলছি আমার সাথে আছেন, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য একটু একটু করে এগিয়ে দিচ্ছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং গোটা ভিডিওটা যদি পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই শুভকামনা রইল সদা সর্বদা। চলুন নাচ দেখতে দেখতে একটুখানি উঠে যাব। উঠে গিয়ে দিদি আর আমি, দিদি অলরেডি মটর ভাজা খাইয়েই দিয়েছে, এবার গিয়ে একটু ফুচকা খাই, একটু আর কিছু কি কেনা যায় দেখি, মনে হয় কিছু কিনবো না, নিত্য কত কি কিনবো, আর আমাকে সেইভাবে কিছু কিনতেও হয় না। আমি মুখ ফুটে বলার আগেই আমার কাছে হাজির হয়ে যায়, আমার বাবিমাটা হাজির করে দেয়, আমার চাহিদাটা ওই পূর্ণ করে দেয়। তো চলুন নাচ দেখতে দেখতে ভীষণ সুন্দর নাচটা, ভীষণই ভালো লাগছে, দেখতেও ভীষণ ভালো লাগছে। এইসব দেখতে মাঝে মাঝে মনটাও ভালো থাকে। আমি ফুচকা খাওয়ালাম বলে সামনে বাড়ির দিদি অলরেডি মটর ভাজা খাইয়ে দিয়েছে, আবার পপকর্ন কিনছে নিজের জন্য একটা। তো চলুন এবার মেলাটা এরকম লোক হয়েছে, আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। যত শেষ হয়ে আসে মেলাটা ততই তো ভিড় হয়।
কত মানুষের মুখে শুনেছি শেষ দিকে মেলা নাকি জিনিসের দাম কম হয়, আমি তো সেটা। তো চলুন বন্ধুরা, অনেকক্ষণ এসেছি মেলাতলা থেকে, এসে ভাত করলাম প্রেসারে, একটু বাঁধাকপিটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটাকে তরকারিটা করলাম। আর ছেলে মেয়েটার জন্য রুটি করলাম। মেয়েটার আজ আসতে অনেকটা রাত হবে, কিন্তু কিছু তো করার নেই বলুন। তো আমার খাওয়া হয়ে গেছে, ওদের এখনও বাকি আছে, আমি বসে আছি। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হাসি খুশি থাকবেন, আনন্দের সঙ্গে থাকবেন। Good night.